উঠবস কর বলছি। হুম, উঠবস কর সাথে
দুই বছর কাছাকাছি হয়েছে।
দুই বছরের কাছাকাছি। তোমরা কি নিজে নিজে আসছো না কেউ পাঠাইছে?
নিজে নিজে আসছে।
জোরে বল।
নিজে নিজে আসছে।
নিজে নিজে। কি চাও তোমরা তার কাছে? কথা কি বোঝা যায় না? কি চাও?
বোঝা যায়।
কি চাও তোমরা তার কাছে? এই জালিম, কথা বলস না কেন? গলা চিপা দিমু আমি কি তোদের গলা সাপ দিমুনি? দিমুনি? হ্যাঁ, কি কি ক্ষতি করছো এই পর্যন্ত এই মহিলা? জোরে বল।
কিছু করি নাই, ওনারা বিয়ে করতে চাইছিলাম, বিয়ে করে নাই।
ওনারে বিয়া করতে চাইছিলে কেন? ওনার তো স্বামী আছে, বাচ্চা আছে, তাহলে তোরা বিয়ে করবে কেন? জোরে বল।
ওনার হুজুর বাপ খাইতে দেন আজকে অনেক দিন।
আমার পছন্দ হয়েছে, উনি রাজি করাতে চাইছে, রাজি হইতেছে না।
উনি রাজি হইতেছে না, তোর পছন্দ হয়েছে?
না,
তোদের কয়জনের পছন্দ হয়েছে মোট?
একজনের পছন্দ একজনের জন্য সবাই আছে।
হ্যাঁ,
একজনের পছন্দ।
একজনের পছন্দ। আর একজনের লগে সবাই বলতে কতজন আছে?
সাঁইত্রিশ জন, আমি সহ
তুই সহ সাঁইত্রিশ জন। সবাইকে যে আমি এখন বন্দি করছি, তোরা কি টের পাইছ?
সবাই মনে হয়
এই, এখন কতজন আছে তার সাথে?
তেরো জন
আর বাকিরা কই?
আছে।
হ্যাঁ, সবাইরে ডাক, শরীরে নিয়ে আস। একজন একজন করে সবার কথা শুনবো আমি।
ও তাদের কি দোষ?
তুই যে আমার সাথে যে কথা বলছিস, তোর নাম কি?
বিদ্যুৎ।
হ্যাঁ, বিদ্যুৎ।
বিদ্যুৎ।
পুরুষ না মহিলা?
পুরুষ।
হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। তো হিন্দু হয়ে তুই মুসলিম মহিলাকে বিয়ে করবে কেন? তুই জিন আর সে ইনসান। হ্যাঁ, কি কি ক্ষতি করছ একটা একটা করে বলতো, তার সাথে কি কি করছ তোরা বল,
আমি কিছু করিনি।
সত্য কথা বল। ডান্ডাটা দেন, সত্য কথাগুলো বল, কি কি করছ বল।
কি কি করছে আপনি দেখছেন না?
হ্যাঁ, তুই বল, তোর মুখে বল, জোরে বল।
আপনি তো দেখছেন। আমি কিছু নেই না, আমার লোকজনেরা নিছে।
হ্যাঁ,
আমার লোকজনেরা নিছে,
তোর লোকজনেরা নিছে, কি কি নিছে, কি করছে বল।
অনেকগুলো টাকা,
স্বীকার করস না কেন? কি কি করছ?
টাকা নিছে, স্বর্ণ নিছে।
এই মহিলা টাকা নিছে, মানে তোদের লোক
জি জি,
চার পাঁচ লাখ মতো টাকা নিচ্ছে, স্বর্ণ নিচ্ছে, চার পাঁচ লাখ মতো টাকা নিচ্ছে, স্বর্ণ নিচ্ছে।
কত? সাড়ে পাঁচ লাখের মতো। আর কি নিছ?
স্বর্ণ নিছে,
আর
আপনার এখান থেকে সর্বশেষ যাওয়ার পর আপনি যেটা একবার করেছিলেন,
স্বর্ণ দুই তিন।
আর কি করছ?
আপনার এখান থেকে যাওয়ার পর থেকে একবার খাইতে দেন। সর্বশেষ আপনি করেছিলেন একবারে,
ওনারও কষ্ট দিছি আমি।
হ্যাঁ,
আপনি সর্বশেষ আপনি যেটা বার করেছিলেন আপনার এক বেলা ভাত খাওয়াইতে দেয় নাই, ভাত খাইতে দেয় রোজার মধ্যে রোজা রাখার পরে ইফতারের সময় পানি খুঁজে পানি খুঁজে খাইতে দেয় না। এমন অন্য সময় তো চা খায়, চা খাইতে গত বছর রমজানে একটা রোজা রাখা ছিলাম ওনার কাছে, এই সময় আসছিলাম আর কি রোজা রাখার দুদিন আগে, তখন থেকে রোজার মধ্যে পানি পানি খেতে দিত না, মানে মারতে মারতে হুজুর ওনার লজ্জাস্থানে রক্ত, মুখ দিয়ে রক্ত, নাক দিয়ে রক্ত,
এটা এটা গত বছর রমজানে আসছিল না? এখানে আসেন, এখানে আসেন। কি বলছস?
আমি ওনারা কষ্ট দিছি।
কষ্ট দিছ, তার কি করছ?
মাথায় গিট, শরীরের গিট, প্রায় পঞ্চাশটার মতো গিট আছে শরীরে বর্তমানে, আর নিজেদের শরীর। আর বিদ্যুৎ যিনি বলতেছে উনি বলতে চাচ্ছে কি ওনার পেটে নাকি ওনার বাচ্চা আছে বর্তমানে, উনি নিজে আমার বলতেছে।
এ তাই নাকি রে? তোর নাকি বাচ্চা আছে তার পেটে?
হ্যাঁ,
তাইলে তুই না কিছু করস নাই বলছস?
আমি বলছি না, আমি ওনারা নির্যাতন করছি, কষ্ট দিছি বলছি না।
হ্যাঁ, তাহলে বাচ্চা আসলো কিভাবে? তুই যদি কিছু না করস, কি কি করছ বল?
উনি ওনার বন্ধু নিয়েও ওনার দর্শন করেছে,
নাউজুবিল্লাহ, কি কি করছ বলছ কেন?
আমি রাগের চুলা করছি বাবা, রাগের চুলা করছি,
হ্যাঁ, কি করছ?
রাগের মাথায় নিয়ে কষ্ট করতেছে।
রাগের কি করছ?
মাথা নিয়ে করছি, ওনারা কষ্ট দিছি আর কি।
হ্যাঁ, আর কি করছ? জোরে বল, আর কি করছ?
যেগুলা বলছি সেগুলা করছি।
হ্যাঁ, যেগুলা
একটা দিনও বাসায় থাকতে দেয় না, পাহাড়ে নিয়ে যায়, বনে নিয়ে যায়, জঙ্গলে নিয়ে যায়, মানুষের পিঠায় নিয়ে যায়, পানির মধ্যে নিয়ে গিয়ে ঢুকাই রাখে। শীতকালে এসে পানির মধ্যে গরম করবে, পানিতে বসায় রাখতে সারা রাত।
কি ভয়ঙ্কর অবস্থা দেখেন। উনি আসছিলেন চট্টগ্রামের কোন কক্সবাজার, কক্সবাজার তো জেলা, কক্সবাজার জেলা থেকে গত এক বছর আগে, গত বছর রমজানের কয়েকদিন আগে আসছিলেন।
কক্সবাজার। হুম,
এখন আবার ওরা কই থেকে আসছে আমরা বিস্তারিত তথ্য নিব। যাদেরকে আমরা মারছিলাম গত বছর, ওরা কারা? এই ওরা কারা?
ওরা আমার ভাই ছিল,
কি ছিল
ভাই
তোদের ভাই? আচ্ছা, আত্মীয় স্বজন ছিল।
আত্মীয় স্বজন
তো বলস না কেন এই মহিলার সাথে কি কি করছো তোরা? এটা বলতে লজ্জা লাগেনি এখন?
বলছি না,
কি বলছো?
টাকা পয়সা স্বর্ণ টর্ণ সব নিছে, ওনারা কষ্ট দিছে, সব বলছি তো।
আর কি করছো? আর কি করছো?
এলাকায় স্কুল বানাই দিছে। উনি সাজিয়ে সাজিয়ে ওই যে মহিলাগুলো আছে উনি সেজে সেজে বাকি আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে স্বর্ণ নিত, টাকা নিত। ওনার কাছে আসলে কিছু জানে না, আমি তো কিছু নিই। এলাকায় স্কুল হয়ে গেছে।
তাই নাকি? এলাকায় নাকি রোগীকে সুর বানাইছ তোরা?
জি জি,
হ্যাঁ, আর তোরা নাকি মহিলার সাথে দর্শন করছ, সহবাস করছ?
এগুলোর জন্য অনেক মারধর হয়েছে। উনি করে ওনার বন্ধুরা দিয়ে
করছি
হ্যাঁ,
করাইছে।
করছি।
তোর বন্ধুকে দিয়ে আর নাকি করাইছ? সত্যমি কথা?
জি জি,
হ্যাঁ, এগুলো উনি জানে কিভাবে? তার সাথে বলছ নাকি
ওনারা বলছি আর কি।
তোরা বলছ?
জি,
গতকাল রাতে আমার বলতেছে গাড়িতে তোর দেখা দেখে এখন দর্শন করবো, এই উনি বিদ্যুৎ আমার বলছে, অথচ আমার সাথে লড়াই ঝগড়া যে অবস্থা করছে গত রাত্রে, আমি তো শুনছিলাম।
বলছে কিরে তোর গলা সাপ দিমুনি মাইরালাই।
না, আমি চলে যাব,
উনি তো বলতেছেন ওনার কিছু করতে পারবেন না।
হ্যাঁ, কোথায় চলে যাবে?
আমি চলে যাব ওনার কাছ
উনি বলতেছে
তোর চলে যাওয়ার সুযোগ আছে নাকি?
থেকে,
তোরে তো আমি বন্দি করে ফেলছি, মেরে ফেলবো। কোথায় তুই চলে যাবে?
আর কিছু করবো না।
কোথায় তুই চলে যাবে? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন তো। ওদেরকে আমরা আটক করছি, শয়তান জিনদেরকে। মোট কতজন আসছে এখন শরীরে?
তেরো
বাকিদেরকে আনার জন্য তোর একবার বলছি না, ডাক দে তোদের সাথে সবগুলোকে,
ওনাদের কিছু দোষ নাই, আমরা যারা দোষ করছে তারা হাজির।
একদম সাপ দিয়ে মাইরা ফেলামো কিন্তু, ডাক দে দ্রুত।
ওনার মা, ওনার মার ক্ষতি করবে। এই যে বিদ্যুৎ যিনি বলতেছে ওনার মা, ওনার মা, ওনার মা, ওনার মা আছে, ওনার আবার কালো বেড়ি যেটা আছে ওনার মা অতিরিক্ত ভয়ঙ্কর।
মা আছে তো
এরা কিন্তু সারাক্ষণ ওনার বাসায় থাকে।
আচ্ছা, এই যে উনি আপনি ভুক্তভোগী দীর্ঘদিন ধরে, অনেক মানুষ আছে এগুলো বিশ্বাস করে না।
হুজুর, আমি জিন সম্পর্কে আপনাকে ওদিনও ইন্টারভিউ দিয়েছিলাম, যথেষ্ট বিশ্বাস করি এবং কোরআনেও তো আছে কিয়ামতের দিন সব জিন এবং মানুষদের এই দুই জাতির হিসাব হবে মাত্র।
এক বাকিদেরকে আনো না কেন? ডাকো, শরীরের ভিতরে ঢুকাও, একসাথে আসো সবাই,
মাথায় কিট মারতে মারতে পাগল বানাবে এরকম কিছু দেওয়ার মতো মারতে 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 মাথা দিয়ে রক্ত, চুল তো সবগুলো ফেলে ফেলে দিছে, টানতে টানতে চুল একটা চুল নাই মাথায়, মারতে মারতে।
ডাকো না। চুলগুলা ফেলে দিছে, ডাকছ
ডাকছি।
কই আসছেন সবাই শরীরে? মোট কতজন?
সাঁইত্রিশ জন
সাঁত্রিশ জন। কোথায়
আসছে।
সবাই যে বন্দী হয়েছে এটা টের পাইছ নেই?
জি
এখন যাওয়ার কোনো সুযোগ আছে?
না না
হ্যাঁ, আল্লাহ কোরআন ডিঙ্গে তোরা যাইতে পারবে নি? হ্যাঁ, আচ্ছা বলতো, এটা কে বলতে পারবে বল?
না,
হাসনা, হ্যাঁ, রোগীর নাম হচ্ছে হাসনা, স্বামীর নাম হচ্ছে শেখ সাত্তার। ওই এই রোগীর কি সমস্যা বলতো?
আমি তো জানি না এগুলো।
কেন জানোস না? তোরা না সব বলে দিতে পারস? বলেন নাই সব বলে দিতে পারে?
বলে দিতে পারে।
হ্যাঁ, তাইলে বল,
আমি তো মানুষের গুলো বলি না, আমি ওনার গুলা বললাম, ওনারা নিয়ে থাকছি, ওনার গুলো বলি, মানুষ নিয়ে কিছু বলি।
মানুষের গুলো বলস না কেন? বলস না?
সকালে যিনি আছে এখানে আবার উনি আবার আমার ওনার আমার মায়ের কথা বলছে, তোমার মায়ের একটা কীট আছে, এই আছে, সে আছে, এগুলো আবার বলছে।
তাইলে শেফালি যে সে কথা বলো, আমার কথা
সকালে
দ্রুত দাও, কথা বোঝো নাই আমার? হাসনা, স্বামীর নাম শেখ সাত্তার, কি সমস্যা বলো?
জোরে বলো।
এটা আমি কি করে বলবো?
কেন তোমরা সবকিছু বলে দিতে পারো মানুষের?
সবগুলো আমার জন্য বাড়াবাড়ি করে, আমি এটা বলি, আমি ওনার গুলো ওনারে বলি আর কি। আমার সাথে প্রতিদিন ঝগড়া করে, আমি অন্যজনের কথা বলি নাকি?
তোমার সাথে ঝগড়া করে তো তুমি রোগীর ক্ষতি করো কেন?
রুগীও আমার সাথে বিয়াদবি করে, আমার অন্যরকম কথা বলে।
রোগী তোমার সাথে বিয়াদবি করে, তাহলে কি রোগী কি তোমার সাথে ভালো আচরণ করবে নাকি? তুমি রোগী রোগীর সাথে মিলামেশা করো কেন? এই খবিস খবিস, হ্যাঁ, রোগীকে আঘাত করো কেন?
আর করবো না।
হ্যাঁ, আর করবা না, আর সুযোগ পাইবানি।
ভাত দাঁত বলে হুজুর চিল্লাতে থাকে, খাইতে দেয় না।
হ্যাঁ,
ওনারা আমাকে বলতেছিল উনি ভাত দাঁত বলে পাগল হয়ে যাবে, কিন্তু তাতে পাতার সামনে গেলে ও খাইতে পারবে না। শুধু পেটের মধ্যেই আছে চব্বিশটা গিট, শুধু পেটে।
জোরে বল।
কি বলতাম?
কি বলতে মানে?
দেখছেন হুজুর,
তুই নাকি চ্যালেঞ্জ করছো হুজুরে কিছু করতে পারবে না, কথা কি সত্য?
আমি তো সবগুলো উনি আমার সাথে বাড়াবাড়ি করে, আমিও বলি আর কি।
কে তোর সাথে বাড়াবাড়ি করছে? কে বাড়াবাড়ি করছে?
যে কথা বলছে উনি, উনি বল বলছে।
হ্যাঁ, কে কে?
সে
সে কি বলছে? সে কি বলছে রে?
আপনার
আপনার কাছে আসবে, আপনি চিকিৎসা করবেন, উনি আপনার আগে আমার সাথে বাড়াবাড়ি করে, ঝগড়া করে।
আপনার কথা বলছি তো, এই জন্য।
এই জন্য বলছ। তুই চিনস নি আমারে, আমি কে? এ তোরা চিনস নি রে আমারে?
চিনি তো,
আগের গুলো নাকি
কথা বল।
চিনছি,
আগে যারা আগে যাদের হুজুর মারছিলেন তারা নাকি চালাক ছিল না, এই জন্য নাকি মারতে পারছে, এরা নাকি বেশি চালাক।
তাইলে এখন তোদের বাঁচার কোনো উপায় আছে আমার হাত থেকে?
মেরে ফেলেন
আগুন আসেনি, আগুন আসেনি, আগুনে পুরাইয়া সব একদম ছাই করে দিব। তুই নাকি লম্বা লম্বা কথা বলস, সত্য নি কথাটা?
বলছিলাম,
হ্যাঁ, এখনো বলস নি?
এখন আর বলবো না। পুড়ে ফেলেন, মারি ফেলেন, যা করার করে ফেলেন।
তাইলে তুই নাকি চ্যালেঞ্জ করছ তোকে মারা যাবে না, হুজুর পারবে না মারতে, এই চ্যালেঞ্জ করছ কেন? কানে ধর,
আমি তো ওনার সাথে করেছিলাম, উনি করছি।
তাহলে কানে ধর, অতিরিক্ত কথা বলবে কেন? কানে ধর, কানে ধর, উঠবস কর, উঠবস কর। তুই কি মনে কর? উঠবস কর, উঠবস কর বলছি। হুম, উঠবস কর ভালোভাবে। হ্যাঁ, একশো বার, একশো বার উঠবস কর। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেন। আমরা কি শেষ পর্যন্ত দেখাবো কিনা লাইভ, নাকি এখানে শেষ করে দিব সেটা জানাবেন, এবং এই দুষ্ট জিনদেরকে কি শাস্তি দেওয়া যায় সেটাও জানাবেন ইনশাআল্লাহ। সবাই জানান, মতামত জানান, তাকে কি শাস্তি দিব। হ্যাঁ, না, উঠবস কর, চ্যালেঞ্জ করে, চ্যালেঞ্জ করে। এই যে সাপ মুনি গলায়
তাদেরকে কিছু আগে নষ্ট করে বাড়ি ঘর ওনারে বাথরুম গলা অনেকবার চাপে, বাথরুমে বাথরুম আসলে বাথরুমে গলা চাপে অনেকবার, আর বাথরুম পানির মধ্যে গলা চেপে গেছে অনেকবার, অনেক অনেকবার।
বাথরুমে, বাথরুমে ময়লার মধ্যে নেই, গলা চাপিয়ে আছে। এখানে আস, এখানে আস, আরেকটু সামনে বস। হ্যাঁ, ওই তার শরীরে কি কি দিছ এগুলো কাট, গিটগুলো কাট আগে, কাইটা দে, কাটবি নি?
কাটবো।
তাইলে কাট। এই দেখ, তোর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি এখন জাহান্নামের আগুন ধরাই দিচ্ছি। আল্লাহ আল্লাহ এই সমস্ত জালিম জিনদের প্রতি কোরআনের সর্বশক্তি প্রয়োগ করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কাইটা দে, কাইটা দে বলছি, সব কাট, সব কাট, মাথার গুলো কাট। আমরা কি শাস্তি দেবো এদেরকে সবাই কমেন্ট করে জানান। সে কত বড় জালেম, সে নিজে এই মহিলাকে একাধিকবার দর্শন করছে এবং তার বন্ধুকে দিয়েও দর্শন করাইছে, এবং সে দাবি করতেছে এখন তার বাচ্চা আছে মহিলার পেটে। এ কাটস না কেন? সবগুলো কাট, মাথার গুলো কাট। আমার কথা কি বোঝা যায় না? মাথার গুলো কাট।
কাটতেছি তো,
সবাই মতামত জানিয়ে দিন কি কি শাস্তি দিব। ওদেরকে কি সাইডা দেওয়া যায় নাকি ওদেরকে একদম ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে দিব, সেটা জানাইয়া দেন। কি কস? এই আর কি করছ?
কেটে কেটে দিছি।
তার পেটের ভিতরে খাওয়াইছো তো তো তোরা খাওয়াস নাই? এই খাওয়াস নাই তার পেটের ভিতরে?
এমন কিছু খাওয়ানি
হ্যাঁ, এমন কিছু খাওয়াস নাই মানে কি করছ? এই যে ময়লা জিনিস খাওয়াইছ না বাথরুমে মাথা চুবাইয়া, এটা স্বীকার করতেছিস না কেন? খাওয়াস নাই ময়লা জিনিস?
খাইছে,
হ্যাঁ, তাহলে এগুলা বাইর কর। ওই যে বালতিটা দেন, এগুলা বাইর কর।
এগুলো পরশু দিন বের করে ফেলছি।
বাইর করছিল পরশু দিন,
জানে বমি করছিল, জানে দু তিনবার বমি করছিল।
বল
পরশু দিন বাইর করছিলে।
জি,
এই যে এখানে আসার কথা শুনে বাইর করছ না এমনিতে? জোরে বল,
এখানে আসবো বলে জানি, আমি
জানস। তাইলে এখন কি তুই বাগার চেষ্টা করছিলেনি? বাগার চেষ্টা করছিলেনি কিন্তু হ্যাঁ
করছিলাম, এবার হাজির হয়েছি। আমি অপরাধ করছি তাই হাজির হয়েছি।
তুই অপরাধ করছ, তুই যে অপরাধ করছ এটা কি বেঁচে থাকার অধিকার আছে তোর?
না,
তোর সাথের গুলোর আছে?
বুঝি না।
হ্যাঁ, তোর সাথে যেগুলো আছে আরো ছত্রিশটা, ওগুলোর কি আছে বেঁচে থাকার অধিকার?
আমি বেশি করছি অন্যায়, ওরা এত বেশি অন্যায় করে নাই।
ওরা বেশি করে নাই। ওরা কি করছে? ওরা কি ভালো কাজ করছে তার সাথে?
এসব সময় আসতো না, মাঝে মাঝে আসতো না, আমি আর ডেকে আনলে আসতো।
তুই কেন আসতো আর তুই সবসময় থাকতে? তুই কি বিয়ে করছ তুই মহিলাকে?
জি। আমি জোর করে করছি, উনি জানে না।
হ্যাঁ,
উনি জানে না আমি জোর করে করছি।
কি করছ জোর করে?
এমনি বসে যায় বিয়ে করছি। জি জি।
বউ সাজাইয়া বিয়ে করছ? আর কি করছ? আর কি করছ?
বিয়ে করে যা করে তা করছি।
বিয়ে করে যা করে তা করছো।
জি।
বিয়ে কি এক পক্ষে হয় নাকি দুই পক্ষে?
দুই পক্ষে হয়।
তো সে তো জানে না, সে রাজি না, তাহলে তুই তাকে বিয়ে করছিস কেন?
আমি অনেকবার রাজি করে যাই, উনি কোনো কারণে রাজি হয় না।
কোনো কারণে রাজি হয় না। হ্যাঁ, তো রাজি হবে কিভাবে?
না।
তুই তো জালিম। আর তোর জাত আর এই মেয়ের জাত কি, মহিলার জাত কি সমান? মহিলার তো স্বামী আছে, বাচ্চা আছে, তো তুই বিয়ে করবে কেন? সত্যি কথা,
আমি জানি না, আমি ওনারে পছন্দ করে ফেলেছিলাম।
তুই তাকে পছন্দ করছিলে, তুই কেন পছন্দ করবে?
জি।
তোদের জাতির মধ্যে কি মহিলা নাই?
আছে।
তাহলে তুই তাকে পছন্দ করবি কেন? তুই তাকে পছন্দ করবি কেন?
কি করে কি হয়ে গেছে এটা জানি না বলছি আর।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে, ওই ওই রুগীকে আমার কাছে নিয়ে আসার আগে কিন্তু মুমিন মুসলমানের সারোয়ার ওনার কাছে নিয়ে গেছে, নিয়ে গেছিলেন।
সারোয়ার হুজুরের কাছে নিয়ে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, সারোয়ার হুজুরের কাছে নিয়ে গেছিলাম।
এই জোরে বল, মৃত্যুর আগে মিথ্যা কথা বলবে না।
আমি মিথ্যা কথা একটাও বলে নাই, জানা সত্যি তা বলে দিছি।
এই সাঁইত্রিশ জন ছাড়া কি আর আসত পারা?
না।
এই জাদুর ইট নাই তার শরীরে?
না।
নাই। সত্য বল।
সত্য বলছি।
তাইলে তুই না বলছ যে তার ওই মহিলার পেটে তোর বাচ্চা, এটা কি?
এটা তো রাতে পানি ভরা খাওয়াইছে, অনেক কিছু করছে। এটা কি এখন আছে?
হ্যাঁ
সারা রাত দোয়া দরুদ পড়ছি তো,
আমাদের সে উনি
হ্যাঁ, কি
আমরা করছি, আমরা করছি, এটা নষ্ট করছে না উনি।
সারা রাত দোয়া দরুদ আমি নষ্ট করছি
ওনারা নষ্ট করছে
হ্যাঁ।
বলতেছে, আমি তো রাত পানি পড়া করেছিলাম, পানি পড়া করেছি, তারপর সারা রাত দোয়া দরুদ পড়ছি, তারপর মোটামুটি টুকটাক করে আমি কিছুটা মানে এদের সাথে থাকতে থাকতে অভ্যস্ত কিছুটা শিখছি আর কি।
বলছি। এই তাহলে তোরা কি বাচ্চা দিয়ে ফেলছিলে তার পেটে? কয়টা দিছিলে বাচ্চা?
একটা
একটা। কতদিন হয়েছিল বাচ্চা?
তিন চার মাস হয়েছে।
তিন চার মাস। চিন্তা করছেন বিষয়টা?
এখন মনে হয় মিথ্যা বলতেছে, মনে বাচ্চা মনে গেছে, পানি টরকারি কি যাবে
এই বাচ্চা তো পেটে নাই?
না।
সত্যি?
সত্যি।
তোদের ভগবানের
আমি এত এতগুলা সত্যি বলতে পারছি, মিথ্যা কেন বলতেছি আবার?
সবগুলা সত্য বলতেছস?
সবগুলা বলতেছি।
তোদের ভগবানের কসম আর পেটে নাই?
আমার ভগবানের কসম হতে না, নাই,
পেটে নাই, বাচ্চা নাই? হ্যাঁ, বাচ্চা কোথায় গেছে?
ওনার প্রাণ উধাও হয়ে
নষ্ট হয়ে গেছে।
কিভাবে নষ্ট করছ?
আমি নষ্ট করিনি,
কে করছে? কে করছে?
উনি করছে।
উনি করছে। তো সে আরেকজনের বউ, তুই বাচ্চা দিছ কেন তার পেটে? কথা বলিস না কেন?
রাগের মাথা হয়ে গেছে, এখন বুঝতে পারিনি।
রাগের মাথায় হয়ে গেছে, বুঝতে পারিস নাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো রাগের মাথায় হলেই হলো নাকি?
জি।
এটা তো অপরাধ, এটা তুই জানিস না?
অপরাধ হয়েছে সেই জন্য তো আমি হাজির হয়েছি, আমাকে শাস্তি দেন, মেরে ফেলেন, যা করা করা।
ছটায় ছটায় কথা বলবো শুরুতে
তোদের, হ্যাঁ, তোদের সাঁইত্রিশটাকে আমি এখন জবাই দিব। জবাই দেওয়ার পরে কি আর কেউ আসবে তোদেরকে বাঁচানোর জন্য?
তাদের আত্মীয় স্বজন করে
হ্যাঁ, তোদের আত্মীয় স্বজন যারা আছে সবগুলাকে ডাক, ওদের সাথে আমার কথা আছে।
না, সবাই আসছে, সাঁইত্রিশ জনকে এড়ে।
সবাই কয়জন?
এটা শুধু আমার ফোন নাকি, এখানে আমার আত্মীয় স্বজন সবাই আছে,
সবাই আসেনি। ওই সাঁইত্রিশ জন ছাড়া আর কে কে আছে তোদের পরিচিত?
ওনার
কেউ নাই।
ওনার বাড়ির পাশে একজন মহিলা মেরে ফেলছে, এটা মারি ফেলছে,
মারে ফেলছে। কারে মারছো রে তোমরা?
এক মহিলাকে মেরে ফেলছে।
এটা নিয়ে কেন টানাটানি করে? এটা তো ওনার রোগ হয়েছে, উনি মরে গেছে, বৃদ্ধ মানুষ, পুকুর পাড়ে পরে কোমর আঘাত হয়েছে।
না, এরাই মারছে জিনগুলো।
তোমরা নাকি মারছো?
আমরা মারিনি,
তো কারা মারছে?
ওরা বলছে যে জিনে ধাক্কা দিছে, এটা বলে উনি আমাদের সাথে এটা নিয়ে ঝগড়া করে বারবার।